কুমুদ সাহিত্য মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো এবং পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের একশো বিয়াল্লিশতম জন্মবার্ষিকী পালিত হলো পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত কোগ্রামের মধুকর প্রাঙ্গণে কুমুদ সাহিত্য মেলা কমিটির উদ্যোগে। জন্মবার্ষিকী পালনে উপস্থিত ছিলেন কলকাতা সহ রাজ্যের এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আসা বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এক কথায় কোগ্রামের মধুকর প্রাঙ্গণ অর্থাৎ কবির জন্মভিটায় চাঁদের হাট বসেছিল। মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন বলেন, প্রতি বৎসর তেসরা মার্চ কবির জন্মদিন পালন করি। বহু বিশিষ্ট ব্যক্তিবর্গদের আমরা সম্মানিত করি আজকের দিনে। সকাল থেকে সারা দিন ধরে চলে সম্বর্ধনা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্যদিকে চলে বিশিষ্ট অঙ্কন শিল্পীদের হাতের রং তুলিতে বিভিন্ন ছবি আঁকা অনুষ্ঠানে উপস্থিতদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন যথাক্রমে দু হাজার চব্বিশের কুমুদ সাহিত্য মেলার উদ্বোধক ছিলেন রবীন্দ্র ভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, প্রধান অতিথি ছিলেন Bar Council of West Bengal কার্যনির্বাহী চেয়ারম্যান শ্যামল ঘটক, সভাপতি ছিলেন বিধান শিশু উদ্যানের সম্পাদক গৌতম তালুকদার, বিশিষ্ট অতিথি কলকাতা হাইকোর্টের আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, শীর্ষেন্দু সিংহ রায়, বৈদুর্য ঘোষাল, কাজী নজরুল ইসলামের বংশধর সোনালী কাজী, কুমুদরঞ্জন মল্লিকের বংশধর মহেশ্বেতা বন্দ্যোপাধ্যায়, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, বর্ধমান জেলা আদালতের সিনিয়র এপিপি সঞ্জয় ঘোষ, সমাজসেবী ও সাংবাদিক মোল্লা শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। মেলা কমিটির পক্ষ থেকে সতেরো জন বিশিষ্ট ব্যক্তিদের রত্ন সম্মান দেওয়া হয়। কবির বাসভবনের সামনেই কবির আবক্ষ মূর্তি স্থাপন করা হয় এবং সেই আবক্ষ মূর্তি উন্মোচন করা হয় কবির জন্মদিন উপলক্ষে।
সমাজসেবী। সাংবাদিকতা এক ধরনের সমাজসেবা। তবুও সংবাদ পরিবেশনের পাশাপাশি অসহায় মানুষদের পাশে আপদে বিপদে যেভাবে আপনি ছুটে যান রানারের মতো, তাতে এবছর কুমুদ সাহিত্য মেলায় খণ্ডকোষ রত্ন এর যথাযথ উত্তরসূরি আপনি। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা ধন্য। শুভেচ্ছান্তে কুমুদ সাহিত্য মেলা কমিটি, মোল্লা জসিমউদ্দিন সম্পাদক।
বোঝে না তো সে যে চারণের বেশে ফেরে দেশে দেশে গান শুনে, গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে পান খেয়ে। ক্ষুধাতুর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পিঠে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান, তুমি আজিও আছো কি, কালিও চুল কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন। নমস্কার।
কোটগ্রাম, পূর্ব বর্ধমান। পুরুষোত্তম সামন্ত স্মৃতি পুরস্কার প্রাপক শ্রী পার্থ চৌধুরী, সাংবাদিক। অবিভক্ত বর্ধমান জেলায় সাংবাদিকতা জগতে স্বতন্ত্র নাম পুরুষোত্তম সামন্ত, যার নামাঙ্কিত সম্মানের যোগ্য দাবিদার আপনি। যেভাবে জেলা সাংবাদিকতায় মফস্বল থেকে শহর ঘুরে আসল খবর আপনি তুলে ধরেছেন, তাতে আমরা আপনাকে পুরুষোত্তম সামন্ত স্মৃতি পুরস্কার ও সম্মান জানাতে পেরে উজ্জীবিত। শুভেচ্ছান্তে মোল্লা জসিমউদ্দিন, সম্পাদক, কুমুদ সাহিত্য মেলা কমিটি, তেসরা মার্চ রবিবার দু হাজার চব্বিশ। কমিটির পক্ষে বৈদ্য ঘোষাল, শ্যামলাল মধ্যমপুরী, ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায়, খায়রুল আনাম, সুধীর মণ্ডল সহ অন্যান্যরা। ধন্যবাদ।
আমরা পুরুষোত্তম সামন্ত পুরস্কার তুলে দিচ্ছি, পার্থ চৌধুরী মহাশয়ের হাতে তুলে দিচ্ছেন শ্যামল ঘটক মহাশয়, আজকের অনুষ্ঠানে আমাদের অন্যতম অতিথি, প্রধান অতিথি শ্যামল ঘটক মহাশয়। অসংখ্য ধন্যবাদ স্যারকে। আর এই মঞ্চ থেকে আমি বিশিষ্ট সাংবাদিক পার্থ চৌধুরী মহাশয়ের কাছ থেকে দু একটি মূল্যবান বক্তব্য শুনে নেব। মহাশয় একেবারে স্বাস্থ্য, তাকেও স্বাস্থ্য বিজ্ঞানী বলা যায়, তিনি কোনো প্রশংসায় স্যারের জন্য যথেষ্ট নয় এবং মঙ্গলকোটে আইসি স্যারের হাতে তুলে দিচ্ছেন।
তিন ভুবনে গণেশ নারায়ণ নেই ঝুড়ি পান দিচ্ছে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন দিচ্ছে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর। বিদ্যাটাকে বলি তারই আরেকটি নাম সুন্দর। নমস্কার।